Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। Welcome to you all on behalf of this channel Learn Physics with a Clear Concept. আজকে আমরা আলোচনা করব প্রতিবিম্ব image. এই ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আশা করি এটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাজে লাগবে। প্রথমে আসব প্রতিবিম্ব image. প্রতিবিম্ব কি? প্রথমে একটু সংক্ষিপ্ত ধারণা করে নিই। আমরা জানি আমরা যখন দর্পণের সামনে দাঁড়াই তখন আমাদের একটি প্রতিকৃতি দর্পণের মধ্যে দেখতে পাই, অর্থাৎ আমরা নিজেদেরকেই ওই দর্পণের মধ্যে দেখতে পাই। এখানে যদি আমরা বস্তু হই তাহলে দর্পণের মধ্যে যে প্রতিকৃতিটা দেখা যাচ্ছে এটাকে বলা হবে প্রতিবিম্ব। তাহলে আমি বস্তু, আমার যে ছবি দর্পণের ভিতরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রতিবিম্ব। এবার প্রতিবিম্বের সংজ্ঞা। প্রতিবিম্ব কাকে বলে? কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের ফলে যদি একটি বিন্দুতে মিলিত হয় বা অপর কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের ফলে যদি একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় বা অপর কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। মনে করা যাক একটি বিন্দু আছে, সেই বিন্দু থেকে কিছু আলোকরশ্মি নির্গত হচ্ছে। ওই বিন্দু থেকে নির্গত আলোকরশ্মির প্রতিফলন হয়েছে বা ওই বিন্দু থেকে নির্গত আলোকরশ্মির প্রতিসরণ হয়েছে। এখন যদি প্রতিফলন বা প্রতিসরণের ফলে ওই রশ্মিগুলি, প্রতিফলিত রশ্মিগুলি বা প্রতিসৃত রশ্মিগুলি নির্দিষ্ট কোনো বিন্দুতে মিলিত হয় বা যদি মনে হয় ওই রশ্মিগুলি অন্য একটি বিন্দু থেকে অপসৃত হচ্ছে, তাহলে আমরা যে দ্বিতীয় বিন্দুটি পাব সেই দ্বিতীয় বিন্দুটি হবে প্রথম বিন্দুর প্রতিবিম্ব। আমরা এখানে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের একটি চিত্র দেখিয়েছি। ও এন এটি একটি সমতল দর্পণ, পি হচ্ছে বস্তু, এখানে দেখানো হচ্ছে পি, পি হচ্ছে বস্তু অবজেক্ট, কিউ হচ্ছে প্রতিবিম্ব, কিউ প্রতিবিম্ব, কিউ হচ্ছে image, ও পি হচ্ছে বস্তু দূরত্ব, ও থেকে পি পর্যন্ত দূরত্ব হলো বস্তু দূরত্ব, ও কিউ এটা হলো প্রতিবিম্ব দূরত্ব, ও থেকে কিউ পর্যন্ত দূরত্ব হলো প্রতিবিম্ব দূরত্ব, অর্থাৎ দর্পণ থেকে বস্তুর দূরত্ব হবে বস্তুর দূরত্ব, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব হবে প্রতিবিম্ব দূরত্ব। এখানে পি এন এটা আপতিত রশ্মি, যেহেতু এটি দর্পণের উপর পড়েছে পি বিন্দু থেকে নির্গত হয়ে, তাহলে এটা হলো আপতিত রশ্মি। এন আর পথে প্রতিফলিত হয়েছে, তাহলে এন আর হলো প্রতিফলিত রশ্মি। এখন আমরা দেখতে পাই O P is equal to O Q, জ্যামিতিকভাবে আমরা প্রমাণ করতে পারি O P is equal to O Q, অর্থাৎ বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব। এখন আমরা যদি ধরে নিই পি একটি বিন্দু, সেই বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি দর্পণ কর্তৃক প্রতিফলিত হয়েছে, দর্পণ কর্তৃক প্রতিফলিত হয়ে আর বিন্দুতে এসেছে। তাহলে আমরা যদি আর বিন্দুতে চোখ রাখি তাহলে দেখব যে এই পি বিন্দু থেকে যে আলোকরশ্মি আর বিন্দুতে পৌঁছেছে, আসলে এটি একটি বক্রপথে পৌঁছেছে, পি এন সরলরৈখিক পথ অতিক্রম করেছে, আবার সে দিক পরিবর্তন করে এন আর পথে সরলরৈখিক পথে সে এসে পৌঁছেছে আর বিন্দুতে। তাই আর বিন্দুতে যদি চোখ রাখি তাহলে আমরা আলোর এই বক্রপথটাকে অনুসরণ করতে পারবো না, আমাদের চোখ অনুসরণ করবে এর সোজাসুজি, মনে হবে যেন কিউ বিন্দু থেকে আলোকরশ্মি আমাদের চোখে আসছে, অর্থাৎ মনে হবে যেন পি বিন্দুটি কিউ বিন্দুতে আসে। তাহলে পি যদি বস্তু হয় তাহলে কিউ বিন্দুতে প্রতিবিম্ব গঠিত হয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের মনে হচ্ছে অর্থাৎ কিউ বিন্দু থেকে আলোটা অপসৃত হচ্ছে বলে মনে হচ্ছে, তাহলে এই কিউ বিন্দুটিকে বলা হবে পি বিন্দুর প্রতিবিম্ব। আর বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান হয়, অর্থাৎ দর্পণ থেকে বস্তুর দূরত্ব যতটা হবে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব ঠিক ততটাই হবে। এটা আমাদের প্রাত্যহিক অভিজ্ঞতা থেকে আমরা জানি। দর্পণ থেকে যদি আমরা দূরে দাঁড়িয়ে থাকি তাহলে প্রতিবিম্ব গঠিত হবে দর্পণ থেকে দূরে। ধীরে ধীরে আমরা যদি দর্পণের দিকে এগিয়ে আসি প্রতিবিম্ব দর্পণের দিকে এগিয়ে আসবে। যদি আমরা এসে দর্পণটিকে স্পর্শ করি প্রতিবিম্ব দর্পণটিকে স্পর্শ করবে। বিপরীতভাবে বলা যায়, আমরা যদি দর্পণ থেকে দূরে সরে যেতে থাকি তাহলে প্রতিবিম্বও দর্পণ থেকে দূরে সরে যেতে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি এক্ষেত্রে বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব, বস্তু দূরত্ব যত বাড়বে প্রতিবিম্ব দূরত্ব ততই বাড়বে। তাহলে এখানে আমরা বিন্দু বস্তুর প্রতিবিম্বর গঠন দেখিয়েছি। এখানে আমরা প্রমাণ করতে পারি বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব, অর্থাৎ সমতল দর্পণে প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব। প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন, তাহলে যখন প্রতিবিম্ব তৈরি হয় তখন প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে। সমতল দর্পণে যদি কোনো বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় তাহলে সেই প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে। আমরা এখন দেখব পার্শ্বীয় পরিবর্তন কি। এখানে চিত্রে আমরা দেখিয়েছি পি থেকে একটা আলোক রশ্মি দর্পণের উপর আপতিত হয়েছে এবং এই পথে প্রতিফলিত হয়েছে। এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি। তাহলে আগেই আমরা আলোচনা করলাম, মনে হয় যেন পি বিন্দুটা এই বিন্দু থেকে আসছে, পি বিন্দুটা। তাহলে আমরা পি কে এইভাবে দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে পি দেখা যাচ্ছে, এখানে উল্টো পি হচ্ছে, অর্থাৎ এখানে কি হয়েছে, প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হয়েছে। তাহলে পার্শ্বীয় পরিবর্তন কাকে বলবো? সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বস্তু সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন বলে। তাহলে এখানে সমতল দর্পণ হয়েছে, এখানে গঠিত যে প্রতিবিম্ব হয়েছে সেই প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে। তাহলে পি এর পার্শ্বীয় পরিবর্তন ঘটে, এটা এইরকম হয়েছে, তাহলে পিকে এইরকম দেখাচ্ছে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তনের জন্যে। আমরা জানি অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টোভাবে লেখা থাকে। ওপরে আমরা অ্যাম্বুলেন্সটা সোজা করে লিখেছি, নিচে অ্যাম্বুলেন্সটাকে আমরা উল্টো করে লিখেছি। অর্থাৎ এই লেখাটি যখন অন্য ড্রাইভার, অন্য গাড়ির চালক এটা দেখতে পাবে তার দর্পণ থেকে, সেটিকে সোজাভাবে দেখতে পাবে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তনের জন্যে। প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তনের জন্যে অন্য গাড়ির চালক এই অ্যাম্বুলেন্স কথাটিকে সোজাভাবে দেখতে পাবে এবং ওই অ্যাম্বুলেন্সটিকে যাওয়ার পথ করে দিতে পারবে। এখন সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য, বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব, একটু আগেই পড়া হলো, বস্তু দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব সমান। বস্তুর আকার is equal to প্রতিবিম্বের আকার, বস্তু যত বড় হবে প্রতিবিম্বের আকার তবে তত বড় হবে। দর্পণে, সমতল দর্পণের সামনে ছোট বস্তু রাখলে তার প্রতিবিম্ব ছোট হবে, বড় বস্তু রাখলে তার প্রতিবিম্ব বড় হবে, অর্থাৎ বস্তুর আকার is equal to প্রতিবিম্বের আকার। আর প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটবে, এইমাত্র আমরা আলোচনা করলাম। কতগুলো প্রতিসম লেটার আছে, যেমন এম, এম একটি প্রতিসম লেটার, তাহলে এইটা যদি আমরা দর্পণে দেখি এটাকে এমকে এম হিসাবেই দেখতে পাবো, একে আমরা এ হিসাবেই দেখতে পাবো, কারণ এ এম এগুলো প্রতিসম লেটার। ইও তাই, কিন্তু এলকে আমরা উল্টো দেখব, এনকে উল্টো দেখব, সিকে উল্টো দেখব, এখানে ইকেও উল্টো দেখব। তাহলে প্রতিসম যদি কোনো কিছু লেটার বর্ণ থাকে তাকে আমরা উল্টো দেখব না, মনে হবে যেন সেগুলো সোজাই আছে, কিন্তু যদি যদি ওই লেটার বা বর্ণটি প্রতিসম না হয় তাহলে তাকে আমরা পাশাপাশি উল্টে গিয়ে তার পার্শ্বীয় পরিবর্তন দেখতে পাবো। যেমন আয়নার সামনে দাঁড়িয়ে আমরা যদি ডান হাত নাড়ি তাহলে প্রতিবিম্বের বাম হাত নড়ছে বলে মনে হয়, এক্ষেত্রে পার্শ্বীয় পরিবর্তনের জন্যই এরূপ ঘটনা ঘটে।
সদ্বিম্ব ও অসৎবিম্ব। এখন আমরা আলোচনা করব সদ্বিম্ব এবং অসৎবিম্ব। তাহলে আমরা যে প্রতিবিম্বের কথা আলোচনা করেছিলাম, কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের ফলে যদি সত্যিকারের কোনো বিন্দুতে মিলিত হয় বা যদি অন্য কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। তাহলে যদি সত্যিকারের একটা বিন্দুতে মিলিত হয় তাহলে যে প্রতিবিম্ব গঠিত হবে সেটাকে বলা হবে সদ প্রতিবিম্ব। আর যদি অন্য কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাহলে সেটাকে বলা হবে অসৎ প্রতিবিম্ব। তাহলে এখানে সদ প্রতিবিম্ব দেখা যাক। এখানে একটি লেন্স আছে, এখানে এ বি বস্তু, বি বিন্দু থেকে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালভাবে এসেছে এবং এটা দ্বিতীয় ফোকাস দিয়ে চলে গেছে। তাহলে এটা, আর আরেকটি আলোকরশ্মি লেন্সের আলোক কেন্দ্র দিয়ে এসেছে, সেটি সোজা নির্গত হয়েছে। তাহলে এই দুটো রশ্মি পরস্পরকে বি ড্যাশ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এক্ষেত্রে এ ড্যাশ বি ড্যাশ হলো এ বি বিন্দুর সদ প্রতিবিম্ব, কারণ এখানে সত্যিকারের যে প্রতিসৃত রশ্মিগুলো মিলিত হওয়ার ফলে বি ড্যাশ এ ড্যাশ এই প্রতিবিম্বটি গঠিত হয়েছে। তাহলে এই বিন্দুর সদ প্রতিবিম্ব। সদ প্রতিবিম্বকে চোখে দেখা যায়, আমরা এই প্রতিবিম্বটাকে চোখেও দেখতে পারি এবং পর্দাতেও ফেলতে পারি। এবার আসছে অসৎ প্রতিবিম্ব। এখানেও আমরা একটি লেন্স দেখিয়েছি, এখানে একটি বস্তু দেখিয়েছি, বস্তুটি ফোকাস দূরত্বের মধ্যে আছে, অর্থাৎ ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে অবস্থান করছে বস্তুটি। তাহলে এক্ষেত্রে যে রশ্মিটি প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয়েছে সেটা ফোকাস দিয়ে বেরিয়ে এসেছে, আর এখান থেকে যেটা আলোক কেন্দ্র দিয়ে বেরিয়েছে সেটা সোজা নির্গত হয়েছে। তাহলে এখন এই দুটো রশ্মি, এই রশ্মিগুলো যদি আমাদের চোখে পড়ে তাহলে আমরা সোজাভাবে দেখব। তাহলে আমাদের বস্তু যদি এবি হয় তাহলে প্রতিবিম্ব হবে বি ড্যাশ এ ড্যাশ। এখানে দেখা যাচ্ছে এই যে প্রতিসৃত রশ্মিগুলো সত্যিকারের কোনো বিন্দুতে মিলিত হয়নি, আমাদের কাছে মনে হচ্ছে যেন এরা বি ড্যাশ বিন্দুতে মিলিত হয়েছে। আসলে এটি আমাদের কাছে মনে হচ্ছে যেন বি ড্যাশ বিন্দু থেকে আলোটা অপসৃত হচ্ছে। তাহলে এক্ষেত্রে যে প্রতিবিম্ব গঠিত হয়েছে সেটা হচ্ছে অসৎ প্রতিবিম্ব। এই অসৎ প্রতিবিম্বকে চোখে দেখতে পাওয়া যায় কিন্তু পর্দায় ফেলা যায় না। এখানে আমরা যে প্রতিবিম্বটা দেখতে পেলাম, বস্তু ছোট বড় প্রতিবিম্ব হয়, যেটা আমরা উত্তল লেন্স দিয়ে আমরা দেখতে পাই। উত্তল লেন্সের সামনে কোনো বস্তুকে যদি আমরা রাখি ফোকাস দূরত্বের মধ্যে, তাহলে সেই বস্তুটার একটা বড় প্রতিবিম্ব আমরা দেখতে পাই। কিন্তু এক্ষেত্রে এই যে প্রতিবিম্ব, সেই প্রতিবিম্বটা হবে অসৎ প্রতিবিম্ব, আর এটিকে চোখে দেখা যাবে কিন্তু পর্দায় ফেলা যাবে না। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।